আসসালামু আলাইকুম। আজকে আমরা শূন্যের যত কিছু আছে সেগুলো একটু দেখব। এখানে যে বিষয়গুলো লেখা আছে এই বিষয়গুলো একটু দেখার চেষ্টা করবো কি আছে। যে রুট ওভার জিরো সমান হচ্ছে জিরো, জিরোর উপর পাওয়ার যদি ওয়ান হয় এর মান হচ্ছে জিরো। শুধু জিরোর উপর পাওয়ার যে শুধু ওয়ান হলে যে জিরো এমন না, জিরোর উপর পাওয়ার যতই হোক না কেন তার মান হচ্ছে অলওয়েজ জিরো। ওয়ানের উপর পাওয়ার যদি জিরো হয় এর মান হচ্ছে ওয়ান। শুধু ওয়ানের উপর পাওয়ার জিরো এমন না, কোনো কিছু এর উপর যদি পাওয়ার জিরো আসে এর মান হচ্ছে অলওয়েজ ওয়ান। যেমন এ বাই বি এর উপর যদি পাওয়ার জিরো হয় এর মান হচ্ছে কি ওয়ান। জিরো বাই ওয়ান সমান হচ্ছে জিরো। জিরো বাই কোনো কিছু যদি হয় কোনো কিছু এর মান হচ্ছে জিরো। ওয়ান বাই জিরো সমান হচ্ছে অসংজ্ঞায়িত, এর মান কি অসংজ্ঞায়িত। আবার আমরা অনেকে মনে করি ওয়ান বাই জিরো সমান ইনফিনিটিভ, না, ইনফিনিটিভ এবং অসংজ্ঞায়িতর মধ্যে পার্থক্য আছে। ইনফিনিটিভ এক বিষয় এবং অসংজ্ঞায়িত আরেকটা বিষয়। আমরা কখনো ওয়ান বাই জিরো সমান আমরা সবসময় অসংজ্ঞায়িতই বলবো, ইনফিনিটিভ বলবো না, কারণ জিরো আসে উপরে কোনো কিছু যাই কিছু হোক না কেন এর মান অলওয়েজ কি অসংজ্ঞায়িত। ইনফিনিটিভ এবং অসংজ্ঞায়িতের মধ্যে আমরা একটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।